আসসালামু আলাইকুম। সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষার চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা শুরু করতে পারি। প্রথমে যদি আসি এখানে বা আলিফ, বা আলিফ, এরপর হা বা, হা বা, হাটা একটু ভিতর থেকে বের হবে আমাদের, তারপর বা বা, এরপর হা জিম, হা জিম, এরপর জিম দাল, জিম দাল, মিম আইন, মিম আইন, আইন সদ, আইন সদ, জ লাম, জ লাম, লাম কাফ, লাম কাফ, হা ওয়াও, হা ওয়াও, লাম হা, লাম হা, হা মিম, হা মিম, মিম নুন, মিম নুন, লাম আলিফ। এই যে চিকন অংশটা এটা হচ্ছে লাম আর মোটাটা আলিফ, মিলে হচ্ছে লাম আলিফ, লাম হা, লাম হা, হা ইয়া, হা ইয়া, ইয়া সিন, ইয়া সিন, কাফ বা, কাফ বা, কফ ওয়াও, কফ ওয়াও, কফ ওয়াও। এরপরে আসি হা মিম, হা মিম, বা হা, এই হাটা কিন্তু এই সেম হা এটাই, হ্যাঁ। তাহলে বা হা, ইয়া হা, ইয়া হা, তা হা, তা হা, তা, এরপর হা, এরপরে জিম র, জিম র, খ জাল, জালটা একটু নরম হবে, খ জাল, খ জাল, সদ আইন, সদ আইন, দত গইন, দত গইন, দত গইন। এরপর যেটা কিন্তু ফা, উপরে একটা জবর, একটা নোক্তা আছে আর কি, উপরে একটা নোক্তা আছে, ফোঁটা, এক ফোঁটাওয়ালা, এখানে গোল, তাহলে ফা। আচ্ছা, তাহলে ফা, ফা জিম, যেটা মাথাটা আছে এখানে শুধু ফা জিম, এরপর ইয়া ফা, ইয়া ফা, লাম হামজা। এই ওয়াও উপরে যে অংশটা থাকবে সবসময় আমরা পড়বো যে উপরে যেটা দেওয়া থাকবে ওটাই পড়বো, আপডেট অংশ উপরেরটাই পড়বো সবসময়, লাম হামজা। তারপরে যে জিম, Jim Hamza, gym Hamza, gym Hamza, gym Hamza. আজকে এ পর্যন্তই। আমরা নেক্সট এপিসোডে পড়ব, নেক্সট পার্টে জবর, জের, পেশ। প্রথমে আমরা জবর দিয়ে শুরু করব। জবরে মূলত কিভাবে উচ্চারণ এগুলো পড়বো। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।